হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এখন লাঞ্চে বাসায় এসেছি, লাঞ্চ করার জন্য বাসায় এসেছি। এই যে আমার আম্মা লাঞ্চ করতেছে। এই যে আমার আম্মা এখন আমাদের বাসায় লাঞ্চ করতেছে। একটু পরে আমি অফিসে চলে যাবো।
মারিয়া।
ব্লগ ভিডিও বানাচ্ছি। একটু পরে আমি অফিসে চলে যাবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দেবেন। পান আছে তোমার ওই বাসায়? পান খাবো, পান খাই না অবশ্যই, কিন্তু মন চাইছে খাইতে, তাই। হ্যালো মারিয়া, তোমার বাটাম দেবো, বাটাম, একবারে বাটাম দিয়ে দেবো মারিয়া তোমার, ঠিক আছে? আমার তো ওই চিনিস না, বাটাম খইলা মারিয়া তোর একদম দেখিস কি করি। তুই একটা ফ্রড, তুই কারোর বোন হওয়ার যোগ্য না, কারোর বউ হওয়ার যোগ্য না, কোনো ফ্যামিলির বউ হওয়ার যোগ্য না, তুই একটা ফ্রড মহিলা, বুঝতে পারছিস? তোর একদম বাটাম দিয়ে দেবো, ঠিক আছে? হুম, তোর আমি বোনের মতো ভাবতাম, বোনের মতো ভাবতাম মারিয়া। তোর নাম মারিয়া না হয়ে যদি ফ্রড হইতো তাহলে ভালো হতো। তোর নামের সাথে আমার নাম মিল আছে, মিল থাকলে কি হবে, কখনো আমার মতো হতে পারবি না। তুই একটা ফ্রড। বাই। বোন বোন ভাবি ফোন দিছে, কথা বলছিলাম। আচ্ছা আপনারা বলেন তো, একজন বোন হয়ে যদি বোনের সাথে বিশ্বাসঘাতকতা করে তাহলে কি কি তাকে বোন ভাবা যায়? যায় না।
চাচাতো বোন, চাচাতো বোন আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এখন আমি যাই, অফিসে যাচ্ছি, অফিসে আর সময় নাই ভিডিও করার। কই গেল নিঠুর বন্ধু রে, হাই কুন্ডু রে, সারা বাংলা খুঁজি তোমারে। কই গেল নিঠুর বন্ধু রে, হাই কুন্ডু রে, সারা বাংলা খুঁজি তোমারে। চৌষট্টি জেলাতে রঙের মেলাতে। আমার মা হাসতেছে, আমার মা হাসতেছে। আমি শাশুড়িরও যেমন মা নিজের মা মনে করি, আমার মারেও ঠিক নিজের মা মনে করি। Bye bye, tata.